ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 24শে আগস্ট 2024 শনিবার রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ পঞ্চমী তিথি। আজকে রাহুকাল সময় খারাপ সময় সকাল 8টা বেজে 57 মিনিটে আরম্ভ হবে, সকাল 10টা বেজে 33 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 43 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনার এই উপায়টি করা উচিত। আপনি শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। এক ঘট জল নিয়ে জলে গুড় মিশিয়ে পাকুড় গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। ভগবান হনুমানকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। হনুমান বন বানর শোধ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। আপনি ভগবান হনুমানকে সিঁদুর অর্পণ করুন, চরণে সিঁদুর নিয়ে তিলক করুন নিজে, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। গুড় ছোলা মিশিয়ে বানরদের খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। হনুমান চল্লিশা ছোট ছোট করে পাঠ করে 51 জনকে শোনান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। ভগবান হনুমানের আরাধনা করুন ও রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। শনি স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি খোঁড়া ব্যক্তিদের কিছু সাহায্য করুন ও রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।